নদীয়ার পলাশীপাড়া থানার ছোটনলদহে কারগিল স্মৃতি সংঘের পরিচালনায় সন্তোষী মাতার পুজোর উদ্বোধন হল শুক্রবার। প্রদীপ প্রজ্বলন ও ফিতে কেটে পুজোর উদ্বোধন করলেন বিশিষ্ট সমাজসেবী তথা নদিয়া জেলার প্রাথমিক শিক্ষা পর্ষদের চেয়ারম্যান দেবাশিস বিশ্বাস। সঙ্গে ছিলেন পঞ্চায়েত সমিতির সহ সভাপতি রণদা প্রসাদ বোস সহ অন্যান্য সম্মানীয় ব্যক্তিবর্গ। এই পুজো ঘিরে এলাকায় থাকে চরম উন্মাদনা। জানা গিয়েছে, এই পুজো চলবে মঙ্গলবার পর্যন্ত। এই পুজো উপলক্ষে প্রতিদিনই সাংস্কৃতিক অনুষ্ঠানের আয়োজন করে সংশ্লিষ্ট কর্তৃপক্ষ। পাশাপাশি পুজো প্রাঙ্গণে চলবে মেলা।
ছোটনলদহ কারগিল স্মৃতি সংঘ তাদেরই আয়োজনে চব্বিশতম বর্ষে পা দিয়েছে শ্রী শ্রী সন্তোষী মা, তার পূজা অর্চনা ও সেই সঙ্গে নানান ধরনের অনুষ্ঠান। যারা আয়োজক তাদের সকলকে আন্তরিক শুভেচ্ছা ভালোবাসা জানাই। কারগিল স্মৃতি সংঘ এই নামের মধ্যে একটা মাহাত্ম্য বা ঐতিহ্য জড়িয়ে আছে। যারা একটা সময় আমাদের ভারত মায়ের স্বাধীনতাকে রক্ষা করবার জন্য সীমান্ত এলাকায় নিজেদের প্রাণ বিসর্জন দিয়ে আমাদের দেশকে রক্ষা করেছিলেন, যারা প্রাণ দিয়েছিলেন তাদের স্মৃতি তর্পণের জন্য, তাদের স্মৃতির উদ্দেশ্যে ক্লাবের নাম রেখেছে এবং প্রতি বছর এই অনুষ্ঠানের মধ্যে দিয়ে সেই নামটা উচ্চারিত হয়। এবং এখানে যেভাবে আমরা সুভাষ মণ্ডল এবং উত্তম মণ্ডলের কথা বলছি, একই রকম অসংখ্য আমাদের সেই সমস্ত সৈনিক যারা দেশের জন্য প্রাণ দিয়েছেন তাদেরও স্মৃতিচারণা হয়।
যদি এখনও আমাদের KHABORER DARPON চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে এখনই সাবস্ক্রাইব করুন, সঙ্গে বেল বাটনটি ক্লিক করুন আর পেয়ে যান সব খবরের দ্রুত ভিডিও আপডেট।